ঠিক তখনই শুনতে পায় কান্নার শব্দ। এ যেন করুণ আর্তনাদ। সুমন বুঝতে পারে না ও কি করবে। সত্যি কি কেউ বিপদে পড়েছে? অনেক প্রশ্ন, একবার জিজ্ঞাসা করে দেখলে কি হয়। ঘরের আলো জ্বলছে আর নিভছে বারবার। সুমন কান্নার শব্দ শুনে এগিয়ে যায়। শহরের শুনশান এরিয়া, অনেক দূর পর্যন্ত মানুষের বাড়ি ঘর নেই। সুমন প্রতিদিন এই রাস্তা দিয়ে বাড়ি ফিরে যায়, তাতে সময় বাঁচে প্রায় আধ ঘন্টা। আজ অফিসের কাজ শেষ হতে অনেক রাত হয়ে যায়। সুমন পাহাড়ি পথ ধরে এগিয়ে যাচ্ছে। ঠিক এমন সময় একটি শিয়াল ওর সামনে চলে আসে। সাথে সাথে সুমন ব্রেক মেরে দাঁড়িয়ে পড়ে। অল্পের জন্য সুমন বেঁচে যায়। ঠিক এমন সময় ওর কানে ভেসে আসে কান্নার শব্দ। রাস্তার পাশে একটি ঘরের সাইনবোর্ডে লেখা, জনসাধারণের প্রবেশ নিষেধ। ওর মনে হলো কান্নার শব্দ ঘরের ভেতর থেকেই আসছে। তারপর হঠাৎ থেমে গেল। রাত বেশি হয়ে যাওয়ায় সুমন গুরুত্ব না দিয়ে বাড়ি চলে যায়। পরের দিন ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় ও সেই বাড়িটির সামনে এসে দাঁড়ায়। কোথাও কোনো মানুষ নেই। সামনের দরজাটি এখনো বন্ধ আছে। সুমন কিছুক্ষণ দাঁড়িয়ে এদিক ওদিক দেখে, কি যেন ভাবে, তারপর সোজা অফিস চলে যায়।
অফিসের সামনে চায়ের দোকানের দেবুদাকে জিজ্ঞেস করে, দেবুদা, পাহাড়ি রাস্তার মাঝখানে একটা বাড়ি দেখেছো?
জনসাধারণের প্রবেশ নিষেধ লেখা সেই পুরনো বাড়িটার কথা বলছেন? কেন বলুন তো?
রাতের বেলা আলো জ্বলতে দেখি, কিন্তু দিনের বেলা কাউকে দেখতে পাই না। তুমি কি কিছু জানো?
ওদিকে আমি খুব একটা যাই না বাবু, তবে শুনেছি মানুষের ওই রাস্তা দিয়ে যেতে ভয় পায়। রাস্তার আশেপাশে নাকি অশরীরী ঘুরে বেড়ায়। নানা মুখে নানা কথা শুনি, আসল সত্য কি আমি ঠিক জানি না।
অশরীরী ঘুরে বেড়ায়? কি যা তা বলছো! পুরনো বাড়ি হলেই তোমাদের মাথায় ভূত প্রেত চলে আসে।
লোকের মুখে শোনা কথা, তাই বললাম বাবু।
ঠিক আছে ঠিক আছে, আমি এখন অফিসে চলে যাচ্ছি। চা হয়ে গেলে তুমি আমার টেবিলে পাঠিয়ে দিও। আজও অফিসের কাজ শেষ হতে দেরি হয়ে যায় সুমনের। সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে দেবুদার কথা মনে পড়ে যায়। বেশ কয়েকদিন হলো এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, কিন্তু তেমন অদ্ভুত কিছু ওর চোখে পড়েনি। ঘরটার সামনে আসতেই সুমন দেখতে পায় ভেতরে আলো জ্বলছে। ও দাঁড়িয়ে পড়ে। ঠিক তখনই শুনতে পায় কান্নার শব্দ। এ যেন করুণ আর্তনাদ। সুমন বুঝতে পারে না ও কি করবে। সত্যি কি কেউ বিপদে পড়েছে? অনেক প্রশ্ন, একবার জিজ্ঞাসা করে দেখলে কি হয়। ঘরের আলো জ্বলছে আর নিভছে বারবার। সুমন কান্নার শব্দ শুনে এগিয়ে যায়। বাড়িতে কেউ আছেন? শুনতে পাচ্ছেন? হ্যালো, কোনো অসুবিধা হলে আমাকে বলুন, আমি আপনাকে সাহায্য করব। এই যে শুনছেন? ভিতরে ঢুকেই সুমন অবাক হয়ে যায়। একটা টেবিলের উপর শরীরের অঙ্গ কাটা অবস্থায় পড়ে আছে।
দুটি লাশ সাদা কাপড়ে ঢাকা, টপ টপ করে রক্ত পড়ছে। একটা টেবিলে যন্ত্রপাতি রাখা। সামনের লাশ দুটিতে পরিচয় লেখা আছে, ধনুষ যাদব, পরেশ মণ্ডল। মৃত্যুর সময় দুজনেরই রাত বারোটার পর, কিন্তু মৃত্যুর কারণ লেখা নেই। পাশের টেবিলে একটি মেয়ের বডি পড়ে আছে। সুমন বুঝতে পারে এটা লাশ কাটা ঘর, এখানে মৃত্যুর কারণ অনুসন্ধান করা হয়, তবে কাউকে দেখতে পায় না। তাহলে কান্নার শব্দ কোত্থেকে আসছে? ও নিজেকে প্রশ্ন করে, তাহলে কি ভুল শুনছে? সে যাকগে, এখানে বেশি সময় দাঁড়ানো ঠিক হবে না। বেরিয়ে আসতে যায়। ঠিক সেই সময় ও দেখতে পায় সাদা কাপড়ে ঢাকা কেউ একজন দাঁড়িয়ে আছে। কে? কে আপনি? রাস্তা ছাড়ুন, আমাকে যেতে দিন। দেখুন, একটি মেয়ের কান্নার শব্দ শুনে ভেতরে এসেছি, ভেবেছিলাম ওর সাহায্যের প্রয়োজন আছে। প্লিজ প্লিজ আমাকে যেতে দিন।
আমি এক অদৃশ্য আত্মা, যাকে তোরা ভূত বলিস, ওটা আমারই কান্নার শব্দ। আমি তোকে ডেকে নিয়ে এসেছি এখানে। যদি তুই আমার কাজ করে দিস তাহলে আমি তোকে ছেড়ে দেব, কোনো ক্ষতি করব না।
অদৃশ্য আত্মা? কি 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 বলছেন আপনি? আপনি আমাকে ভয় দেখাচ্ছেন না তো?
তোর পাশে যে দেহটা পড়ে আছে ওটা আমার শরীর, আর এখন আত্মার রূপ ধারণ করে আমি তোর সাথে কথা বলছি। আমার শরীরের দুটি অঙ্গ এখনো পাওয়া যায়নি, তাই পুলিশ আমার পরিচয় উদ্ধার করতে পারেনি। কাল আমাকে বেওয়ারিশ লাশের মতো দাহ করবে।
পুলিশ পারেনি? আমি তো একজন সাধারণ মানুষ, কি বা করতে পারবো?
আমি জানি তুই পারবি। মন দিয়ে আমার কথা শোন। বদমাশ লোকেরা আমাকে মেরে আমার হাত আর মাথা দূরে এক জায়গায় পুঁতে রেখেছে। আমি তোকে পথ দেখিয়ে সেখানে নিয়ে যাব, তুই আমার অঙ্গ দুটি এখানে নিয়ে আসবি। এই আমার অনুরোধ।
মানুষের আত্মার সাথে কথা বলছি, ভাবতে কেমন যেন লাগছে। আচ্ছা আচ্ছা, তুমি যে মারা গেছো তোমার বাড়ির সবাই জানে?
না, জানে না। আর কি করেই বা জানবে। তবে আমার শরীরের অঙ্গ দুটি এখানে এনে রেখে দিলে সবাই খুনের আসল রহস্য জানবে। চল, সময় শেষ হয়ে আসছে। সূর্য ওঠার আগে আমাকে আবার ফিরে আসতে হবে। সঙ্গে মাটি কাটার কিছু নিয়ে নিস।
সুমন জাদুমন্ত্রের মতো চলতে থাকে। মেয়েটি ওর পেছনে উঠে বসে।
জঙ্গলের পথ ধরে কিছুটা এগিয়ে আসার পর মেয়েটি ওকে দাঁড়াতে বলে।
এসে গেছি, এখানেই দাঁড়া। এই পোড়াবাড়ির ভেতরে মাটির নিচেই রাখা আছে, এক্ষুনি কাজে লেগে পড়।
সুমন মাটি কেটে রক্তমাখা একটি ব্যাগ পায়।
এই ব্যাগেই রাখা আছে, এবার চল ফিরে যাই।
তারপর লাশ কাটা ঘরে দুজন আবার ফিরে আসে।
অঙ্গ দুটি আমার শরীরের পাশে রেখে দে। তোকে অনেক ধন্যবাদ, আমার জন্য তুই অনেক কিছু করেছিস। এবার তুই চলে যেতে পারিস, তোকে আর ডাকবো না।
আচ্ছা, আপনার মৃত্যুর কারণ কি আমি জানতে পারি?
সেই ভয়ঙ্কর স্মৃতি মনে এনে আমি আর কষ্ট পেতে চাই না। তুই প্লিজ চলে যা।
জীবিত অবস্থায় কেমন ছিলেন দেখতে খুব ইচ্ছে করছে।
নিশ্চয়ই দেখতে পারিস।
অপূর্ব, অপরূপ সুন্দরী আপনি। আচ্ছা, এমন একটা সুন্দর মানুষকে কি করে খুন করতে পারে?
এই রূপ আমার কাল হয়ে দাঁড়িয়েছে।
এখন পুলিশ আপনার পরিচয় পেয়ে যাবে আর খুনিদেরও ঠিক শাস্তি হবে।
তার আর কোনো প্রয়োজন নেই। ওই যে লাশ দুটো দেখছিস, ওরাই আমার খুনি ছিল। তাদের আমি নিজ হাতে শাস্তি দিয়েছি। আমার যাবার সময় হয়ে এসেছে। তুই ভালো থাকিস, আসি।
এমন অনেক রহস্য আছে যার সমাধান আমরা জানি না, শুধু প্রশ্ন থেকে যায় আমাদের মনে।